দর্শকরা, KhullamKhulla সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আপনারা জানেন যে গতকাল একটা আসাম ক্যাবিনেট একটা সিদ্ধান্ত নিয়েছে, সেই বিষয়ে আমি আমার কিছু কথা আমি আপনাদের সঙ্গে একটু বলতে চাইছি। এবং এই আদেশটাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ আদেশ এবং এটা বিশেষ করে বরাকের মানুষ এর উপর সরাসরি একটা প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। জিনিসটা কি হচ্ছে আমি একটু প্রথমে বলে নিই। গতকাল রাজ্য ক্যাবিনেটে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, 1950 সালের বিদেশি বহিষ্কার যে আইনটা রয়েছে 1950 সালে, সেই আইনের ধারা মতে একটা নতুন অর্ডিন্যান্স তৈরি করা হয়েছে ক্যাবিনেট সিদ্ধান্তে। সেখানে যে কোনো ডিসি ইচ্ছা করলে 24 ঘন্টার ভিতরে যে কোনো কাউকে বিদেশি ঘোষণা করতে পারেন এবং 24 ঘন্টা সেই ব্যক্তিকে সময় দিয়ে দেশ থেকে বিতাড়ন করতে পারেন, এরকম একটা আইন করা হয়েছে। এই আইনের ফলে মুখ্যমন্ত্রী অবশ্য বলেছেন যে এই আইনের ফলে হিন্দু বাঙালিদের আতঙ্কিত হওয়ার তেমন কিছু নেই, সেটা তিনি বলছেন। কিন্তু একটা প্রশ্ন এখানে বারবার এসে যাচ্ছে যে একজন ডিসি কি, যেখানে আদালত পারছে না কে বিদেশি কে স্বদেশি ঠিক করতে, যেখানে আদালত পারছে না, সেখানে একজন ডিসি কিভাবে 10 দিনের ভিতর একটা লোককে বিদেশি কি না সেটা বলতে পারবেন? তাই এটা বাস্তব ক্ষেত্রে এই আইনটি কতটুকু প্রয়োগ হবে সে বিষয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ রয়েছে। এছাড়া একজন জেলাশাসককে এই দায়িত্ব দেওয়া যায় কি না, এটাও কিন্তু ভেবে দেখার প্রয়োজন রয়েছে। অনেকে হয়তো বলবেন যে এটা বিদেশি অনুপ্রবেশকারীদের যদি আদালতের দিকে নিতে হয় তাহলে অনেক দিন লেগে যায়, অথচ দেখা যায় সারা দেশ বিদেশিতে ভরে যাচ্ছে। আমি যদি তর্কের খাতিরে এটাকেও মেনে নিই, তাহলেও এতগুলো আইন থাকার পর সুপ্রিম কোর্ট এবং এনআরসির এত কিছু করার পরও বিদেশি বাছাই করা গেল না, সেখানে একজন ডিসি যার অনেক কাজ রয়েছে, সেইজন ডিসি একজন অফিসার কিভাবে একজন লোককে ঠিক করে নেবেন যে বিদেশি, যেখানে ট্রাইব্যুনাল পারছে না সেখানে একজন ডিসি কিভাবে পারবেন? এই সমস্ত ঘটনাগুলো অনেকগুলো প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে এবং এই প্রশ্নগুলো আজকের প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং দর্শকরা, আপনারা আরও কয়েকটা জিনিস লক্ষ্য করবেন যে আপনারা জানেন যে আইএমডিটি চালু করা হয়েছিল যাতে হয়রানি কম পড়ে। অনেকে হয়তো বলবেন না, এটা বাঙালি হিন্দুদের আতঙ্কিত হওয়ার কিছু নেই, কারণ বাঙালি হিন্দুত্বের সিএ এর মাধ্যমে বা অন্য কোনো প্রক্রিয়া নাগরিকত্ব দেওয়া হবে। কিন্তু দর্শক একটু ভাবুন, আজকে বিজেপি সরকার আছে, হয়তো অনেকে বলবেন যে না, বাঙালি হিন্দুরা রক্ষা পেয়ে যাবে, কিন্তু কালকে যে জাতীয়তাবাদী সরকার আসবে না তার কি কোনো গ্যারেন্টি আছে? আপনারা জানেন যে 1997 সালে 1997 সাল থেকে শুরু হয়েছিল ডি ভোটার, তখন অগপ ক্ষমতায় ছিল এবং এই অর্ডিন্যান্সের ফলে সেই দিনগুলো যে আবার ফিরে আসবে না, আপনি কি কোনো গ্যারেন্টি দিতে পারবেন? আইএমডিটি আইন একটা রক্ষা কবচ ছিল বাঙালি হিন্দু এবং মুসলমানের। সর্বানন্দ সোনোয়ালের সুপ্রিম কোর্টের রায় আদালতে মামলার পর 1992 সালে আইএমডিটি আইন প্রত্যাহার করার পরে এখানে অনেকেই উল্লাস করেছিলেন, এমনকি বাঙালি হিন্দুরাও। কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম কি, এনআরসিতে 12 লক্ষ বাঙালি হিন্দু, তার বাঙালি হিন্দুর নাম রয়েছে, যাদের নাম চূড়ান্ত ভোটার তালিকায় পৌঁছেনি। এরা এখন ঝুলন্ত অবস্থায় আছেন। কী অবস্থায় আছেন সেটা আপনারা বুঝতেই পারছেন। এদেরকে ইজেকশন স্লিপও দেওয়া হচ্ছে না, এনআরসি হবে কিনা কেউ জানে না। এবং এই 12 লক্ষ হিন্দু এখন পর্যন্ত একটা অনিশ্চিত জীবনযাপন, অনিশ্চিত জীবন কাটাচ্ছেন। কিন্তু এদের বেশিরভাগ 1971 সালের আগেই অসমে এসেছিলেন, তাদের সাথে সেই ডকুমেন্ট ছিল না যেটা তারা এনআরসি কর্তৃপক্ষকে দেখাতে পেরেছেন। তো এই সমস্ত ক্রিয়ায় জেলাশাসককে এই ক্ষমতা দেওয়ায় এরা যে ক্ষতিগ্রস্ত হবেন না, এর গ্যারেন্টি কি কেউ দিতে পারবে? ঠিক যেভাবে 1997 সালের পর থেকে প্রায় 98 লক্ষ ডিভোটার মামলা ঝুলছে, এই ডিভোটারের মধ্যে বেশিরভাগই আমার হিসাবে প্রায় 70 শতাংশেরও বেশি তো হিন্দু, বাঙালি হিন্দু। তাহলে এই সমস্ত বিষয়টাকে সামনে রেখে এই অর্ডিন্যান্স আমার কাছে অনেকটা আশঙ্কার বিষয় মনে হচ্ছে এবং এতে সমস্যা কতটুকু সমাধান হবে আমি ঠিক বুঝতে পারছি না। যেখানে আদালত পারছে না, সেখানে একজন জেলাশাসক কিভাবে 10 দিনের ভিতর একজন লোককে বিদেশি বলে শনাক্ত করবেন, আবার তাকে বহিষ্কার করবেন, এই বিষয়টা আমার কাছে পরিষ্কার হচ্ছে না। নমস্কার।